হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শাড়িতেই নারী, দেখুন তো আজকে আমাকে কেমন লাগছে। আমার নিজের কাছে আজকে আমাকে অনেক বেশি ভালো লাগছে। অবশ্যই এর পিছনে একটা কাহিনী মানে রহস্য আছে। প্রতিটি বাবা মায়ের কাছে তার মেয়েই রাজকন্যা। সেই রাজকন্যাটি যখন বড় হয় তখন সে ভাবতে থাকে তার প্রিয় মানুষটির কাছে, প্রিয় পুরুষটির কাছে সে রাজরানী হয়ে থাকবে। আসলে কল্পনার জগৎটা অনেক বেশি সুন্দর হয়, তাই না? কল্পনাতে যে কেউ রাজকন্যা, রাজরানী অথবা পরী হতে পারে। হাতে গোনা কয়েকজন ছাড়া বাস্তবতাটা অনেক বেশি কঠিন, এত সহজ হয় না। বাস্তবতার সাথে কল্পনার জগতে যাদের মিল আছে তারা আসলেই লাকি। এদিকে সকাল সকাল আমাদের বাঙালি ভোজ না হলে তো চলবেই না। আজ ছিল শীতকালীন সবজি, ফুলকপি দিয়ে পাবদা মাছ, পালং শাক দিয়ে বেগুন, আর হচ্ছে এখানে আমড়ার টক, I mean আমড়ার চাটনি, আমরা টক বলে থাকি আর কি। বাঙালিয়ানা মানে মাছে ভাতে বাঙালি। সকালে ভাত ছাড়া অন্য কিছু দিয়ে আসলে পোষায় না। যাই হোক, অনেকদিন বাইরে বের হওয়া হয় না, এর জন্য বোর হয়ে গিয়েছিলাম। আজ শাড়ি পরে বের হব ভেবেছি, এর জন্য আমাকে কুচি ধরতে হেল্প করছে তিনি। যখনই শাড়ি পরি টুকটাক এভাবে আমাকে হেল্প করে। আসলে প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে তার শখের পুরুষটা এরকম ছোটখাটো কাজে হেল্প করে তাকে উৎসাহিত করুক। জানেন তো আপনাদের ভাইয়া একদম রোমান্টিক না। যে দেখছেন আজকে আমাকে কাজল পরিয়ে দিচ্ছে, সে কিন্তু এগুলো তার নিজের ইচ্ছায় না, আমি বলেছি তাই সে এসে আমাকে সাজিয়ে দিচ্ছে এই জীবনের প্রথম। শুধু তাই নয়, সুপার স্লো ভাবে আমাকে সাজিয়ে দিচ্ছিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, ফার্স্ট টাইম তার একমাত্র বউকে সাজিয়ে দিচ্ছিল। সব ইনস্ট্রাকশন কিন্তু আমিই বলে দিচ্ছিলাম। 10টা না 5টা না, একটা মাত্র বউ, যদিও বা সে রোমান্টিক না, কিন্তু তার বউয়ের কথা সে রাখার চেষ্টা করে আর কি। ব্যাপারটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও বা জানে আমি সিম্পল সাজতে পছন্দ করি, তাছাড়াও সে সাজগোজ খুব একটা পছন্দ করে না। তারপরে এসে বলছে, আসো আমি আজকে তোমাকে লিপস্টিকটাও দিয়ে দিই। আমাকে সাজাতে গিয়ে তার কর্মকাণ্ড দেখে আমি তো হেসেই বাঁচতেছিলাম না। আর বারবার আমি লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখছিলাম সে আমাকে আদৌ ঠিক মতো সাজাতে পারছে কিনা। তবে এত স্লোলি সাজাচ্ছিল, আমার তো একটু ভয়ই হচ্ছিল। লিপস্টিক পরিয়ে দেওয়া ডান, এখন সে আমাকে টিপ পরিয়ে দিচ্ছিল লাস্ট স্টেপে। হোক, ফাইনালি এই যে আমার লুক, দেখুন কেমন হয়েছে। আপনাদের ভাই আমাকে এই প্রথম সাজিয়ে দিল। হোক, ফাইনাল লুকে নিজেকে লুকিং গ্লাসে দেখে একটু নিশ্চিন্ত হলাম যে না, সব ঠিকঠাক আছে। আর আজকে যেন আমাকে একটু বেশি সুন্দর লাগছে। গাইস, আমার মতো কি আপনাদেরও তাই মনে হচ্ছে? আমাকে দেখতে কি আসলে সুন্দর লাগছে? অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। যত যাই হোক, আপনাদের ভাইয়ের পরিশ্রমের ফল বলে কথা। প্লিজ আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন সারা জীবন সুখে দুঃখে দুজনে দুজনকে সাপোর্ট করে এভাবে একসাথে চলতে পারি। একটু হালকা খাবার হিসাবে পেয়ারা খেয়ে নিলাম। তারপর যখন বাইরে জানালার দিকে তাকালাম এবং জানালাটা আটকে দিতে গেলাম, তখন দেখলাম বাইরে এরকম কালার হয়ে গিয়েছে, মানে ডিপ ইয়েলো কালার হয়ে গেছে। ঠিক সন্ধ্যা নামার আগে, এটাকে আমাদের গ্রামের ভাষায় কাতার বলে। এরকম ওয়েদারে বাইরে ঘুরতে কিন্তু বেশ দারুণ লাগে। এরকম বিকালে ঘোরাঘুরির পর যখন সন্ধ্যার পর রাত হয়ে যায় এবং মানুষজনও কম থাকে, চারদিকে শুনশান, একটু নীরবতার মধ্যে নিরিবিলি রাস্তায় শহরটাকে ঘুরে দেখার মজাটাই আসলে আলাদা। গাইস, অনেকদিন কোথাও না বের হতে পেরে বাসায় বসে থেকে বোর হলে ঠিক এরকমই হুট করে একদিন আপনার প্রিয় মানুষটির সাথে বের হয়ে যাবেন, বেন খুশির সাথে মনটা আনন্দে ভরে যাবে। হ্যাঁ, আমি কিন্তু ভুলিনি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন প্লিজ।